চরে উৎপাদিত সবজি সুলভেই পেয়ে যান অধিবাসীরা। প্রাকৃতিক উপায়ে ফলানো এসব সবজির স্বাদ ও পুষ্টিমান অত্যন্ত উন্নত। এই চরে এক ফসলি জমির পরিমাণ ৩০,০০০ একর আর দু ফসলি জমি ২২,০০০ একর। সম্প্রতি এখানকার কিছু জমিতে রবি শস্যেরও চাষ হচ্ছে। শহুরে জোতদারদের নিয়ন্ত্রণেই এখানকার অধিকাংশ জমি।
আবো দে ওই হাগলে দিয়ে দে, দিয়ে দে, কথাই দে, দিয়ে না কথাই হাঁক দেবে।
চরের পুষ্ট মাটিতে উৎপাদিত পুষ্টিকর পুঁইশাক আর নদীর টাটকা ইলিশের স্বাদ আস্বাদন দারুণ এক সুখকর বিষয়। দারিদ্র্যের কারণে এই চরের ছেলেরা অল্প বয়সেই জীবন সংগ্রামে নেমে পড়েন। অপরদিকে বেশিরভাগ মেয়ে কিশোরী বয়সেই মা হয়ে পড়েন।
কে দে না লাগবে।
লেপ্টে থাকাই হাসির মতো জীবন সরল নয় এখানকার, বরং জীবনের প্রতিটি বাঁকে রয়েছে অনল সমদহন, আছে প্রতিকূলতার নির্মমতা।
ধন্যবাদ।
ভরদুপুরে ভাতের পাশাপাশি তৈরি হচ্ছে চাউলের গুঁড়ার পিঠা।
দাও করো।
শৈশবে মায়ের পাশে বসে এভাবে রসনাবিলাসে মত্ত হওয়ার সময় কবে যেন উড়ে গেছে কালের করাল থাবার ফাঁক গলে। এ অঞ্চলের জনপ্রিয় পিঠার তালিকায় রয়েছে মুইড্ডা পিঠা, নাস্তা পিঠা, নাড়ু পিঠা, সিরিঞ্জ পিঠা, বড়া পিঠা, লাঠি পিঠা ও হেতাল পিঠা।